মিশিগানে প্রথমবারের মতো পারিবারিক মিলন মেলার আয়োজন করল মৌলভীবাজার জেলা অ্যাসোসিয়েশন অব মিশিগান। রবিবার ওয়ারেন শহরের একটি হলে আনুষ্ঠানিকভাবে নতুন কমিটির অভিষেকের পর মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এরপর একসাথে সবাই ইফতার করেন।
মিশিগানে বসবাসকারী মৌলভীবাজার জেলার নানা বয়সী মানুষ স্বতঃস্ফূর্ত অংশ নেন অনুষ্ঠানে। এছাড়া অংশ নিয়েছেন কমিউনিটির বিশিষ্টজনেরাও। আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন হ্যামট্রামিক সিটির আসন্ন নির্বাচনে মেয়র প্রার্থী বর্তমান কাউন্সিলম্যান মুহিত মাহমুদ সহ আরও অনেকে। আমেরিকায় বেড়ে ওঠা ভবিষ্যৎ বংশধরদের মাঝে Bangladesh এর সংস্কৃতি ঐতিহ্য ছড়িয়ে দেওয়ার পাশাপাশি প্রজন্মকে আমেরিকার মূলধারা এগিয়ে নিতে অনুপ্রাণিত করবে এই সংগঠন, আশা করেন Bangladesh এর সাবেক সচিব আব্দুর রউফ।
এই সমাজে অনেক ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের দরকার আছে। তো সুতরাং যারা এই উদ্যোগ নিচ্ছেন এবং কমিটি করছেন, আমরা আশা করি ওনারা ভবিষ্যতে সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন এবং সমাজের কিছুটা পিছিয়ে পড়া যারা আছেন অথবা যাদের প্রয়োজন আছে, প্রয়োজনের সময় পাশে দাঁড়াবেন।
তা আগামী প্রজন্মের পর প্রজন্ম তারা বয়ে নিয়ে যাবে।
কর্মব্যস্ত জীবনের মাঝে একে অন্যের সঙ্গে গল্প আড্ডা সহ একসাথে বসে ইফতার করার সুযোগ করে দেয়ায় সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিরা।
আসা ইফতার পেটে আসা সবার সাথে দেখা হয়েছে, ভালো লাগলো, মানে আত্মীয় স্বজন বা অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। আর thank you Moulvibazar association সবাই যা এত সুন্দর ইফতার পার্টি আয়োজন করছে।
তো আশা করি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এভাবে আয়োজন করতে পারি।
মৌলভীবাজারের পিছিয়ে পড়া মানুষের কল্যাণের পাশাপাশি আমেরিকান প্রজন্মের উন্নয়নে কাজ করবে এই সংগঠন, জানান সংগঠনের সভাপতি মোহাম্মদ নাজমুজ্জামান ইয়ামিন। এছাড়া ইফতার ও অভিষেক অনুষ্ঠানকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন তারা।
আগামীতে আমরা আরও সুন্দরভাবে অনুষ্ঠান করতাম পারি, এই দোয়া আপনারা করবা। আর যাতে আমরা এই কমিটি সারা মৌলভীবাজারবাসী, মিশিগানের মৌলভীবাজারবাসী সহ তথা সিলেট সহ বাংলাদেশি কমিউনিটির সেবা করে দিতাম পারি, এই দোয়া আপনার কাছে করবা।
আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, জুলাই থার্টিন আর সানডে পরে আমরা মৌলভীবাজার অ্যাসোসিয়েশন অফ মিশিগানের picnic, Metro Beach Park, right here in Michigan.
নতুন প্রজন্মকে আমরা মেইন স্ট্রিমের সাথে পরিচালিত করার জন্য আমাদের এই অ্যাসোসিয়েশন যথাসাধ্যভাবে চেষ্টা করবে।
Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।